দেখাবো সরিষা কতটা সুন্দর। সরিষা ফুল দেখতে আসলে অসাধারণ সুন্দর লাগে। কোনো সরিষা ফুলের সময় আমি আসি নাই, তাই আপনাদের সরিষা ফুল আমি দেখাতে পারবো না। কিন্তু সরিষা হয়েছে কি হওয়া সেগুলো আপনাদের দেখাতে পারবো। এই হলো ধনিয়া ক্ষেত, ধনিয়া ক্ষেতের পাশে দিয়া সরিষা লাগাইছে। আর সরিষার দেখতে দেখতে পারবেন যে সরিষা কি হওয়া হয়েছে পাশের ক্ষেতে। দেখেন মাশাআল্লাহ অসাধারণ সুন্দর সরিষা হয়েছে। তো দেখেন ওটা হলো মোটা সরিষা আর এটা হলো চিকন মাড়ি সরিষা আছে একটা, আর একটা হলো কি যেন নাম, মানে কয়েক ধরনের সরিষা আছে, সরিষার নাম আমি ভুলে গেছি। সরিষা দেখেন সরিষার ক্ষেতটা মাশাআল্লাহ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা অসাধারণ সুন্দরভাবে সরিষা দিয়েছে কৃষকদের। সরিষার ভিতরে আবার ধনিয়া গাছ আছে দেখতে পাচ্ছেন। এখানে আর কি সরিষার বীজটা বেশি পড়ছে আর ধনিয়ার বীজটা কম পড়ছে, তাই ধনিয়া হলো ভিতরে পড়ে আছে আর ধনিয়া কম হয়েছে। আর সরিষাটা বেশি হওয়ার কারণে সরিষাটা বেশি ফলন দিছে আর বেশি হয়েছে, আর সরিষাটা এজন্য বেশি উপরে উঠে গেছে। আর সরিষা ধনিয়ার চেয়ে আসলে উপরে উঠে, সেটা আপনার এই যে দেখেন এই পাশের ক্ষেতে ধনিয়া, এখানে কোন ধনিয়া বেশি, সরিষা দুই একটা আছে। তো এই যে দেখেন সরিষা উপরে আছে, ধনিয়া নিচে আছে। তো এখানে এটা যে সরিষা গাছটা উপরে আর ধনিয়া গাছটা নিচে। আবার এখানে শাক, এটা হলো একটা শাক, দুধালি শাক বলে নাকি কি বলে জানি না, তো আমাদের এখানে দুধালি শাক বলে। এটা খেতে খুবই ভালো লাগে, ভাজি করে খেলে খুবই মানে মজাদার, খুবই পুষ্টিকর শাক এটা। এটা ভিটামিন কি আছে সেটা আমার জানা নেই, তবে আমি খেয়েছি, খুবই ভালো লাগে। এটা নিয়ে তো আর দেখি নাই। সো এই দেখেন সরিষা খেতে সরিষারই, এটাকে বলে গুজি কাটা, ঠিক আছে। এটা ছোট হয়ে থাকে, দেখেন সরিষার পাশ গাছের পাশ দিয়ে গুজি কাটা হয়েছে। তো দেখেন এটাকে গুজি কাটা বলে আমাদের এদিক, তোমার আপনাদের ওদিক কি বলে সেটা জানাবেন, যার যার এলাকায় এক একটাই বলে। আর এটাকে বলে ঘাস ফড়িং, সো যেটাকে পঙ্গপাল নামে পরিচিত হয়েছে। দেখেন লাল একটা পঙ্গপাল, কোনো এটা হলো ছোটো, এটা হলো ঘাস ফড়িং। দেখেন ওই যে এটা, ওটার ভিতরে ডিমও আছে মনে হয় দেখা যায় ফড়িংয়ের, আমাদের এখানে ঘাস ফড়িং বলে। তো সরিষা মাশাল্লাহ কৃষকের ভালোই বাম্পার ফলন হয়েছে আলহামদুলিল্লাহ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দুই হাত ভরে দেয়া কৃষকদের আমরা দোয়া করি সবসময়, কৃষকদের সাথে থাকবো আমরা ইনশাআল্লাহ। কৃষক আমাদের সব কিছুর যোগান দেয়, কৃষক আমাদের সব কিছুরই করে। মানুষ কম্পিউটার নিয়ে বসে থাকতে পারে, মানুষ কম্পিউটার নিয়ে টিপাটিপি করে টাকা ইনকাম করতে পারে, বা ভিডিও করে মানুষ টাকা ইনকাম করতে পারে। কোনো কৃষকের মতো পরিশ্রম কিছু কিছু মানুষ করতে পারে, আর কৃষকের মতো পরিশ্রম কিছু কিছু মানুষ সহ্য করতে পারে। আর কৃষক সারাদিন রোদরে পুড়ে খেটে গায়ে খেটে তারপরে এসব ফসল ফলিয়ে থাকে। তাই কৃষকদের আমরা যথাযথ মূল্যায়ন করব। কৃষিকাজ ছোটো না, কৃষিকাজ সবচেয়ে বড় কাজ। কৃষক যদি ফসল ফল না ফলানো বন্ধ করে দেয়, কৃষক যদি ফলন না ফলায়, তাহলে আমরা না খেয়ে মরতে হবে, টাকা পয়সা কোনো কিছুই কাজে আসবে না। কৃষিকাজই রয়েছে সব থেকে শান্তির কাজ, আর কৃষিকাজই রয়েছে সবচেয়ে কষ্টের কাজ, আর কৃষিকাজই সব থেকে উপকারী কাজ হচ্ছে কৃষিকাজ। তাই কৃষিকাজের উপর আমরা জোর দেব। সরকারকে বলবো কৃষিকাজের উপর আপনি জোর দেন, সারের দাম কমিয়ে দেন। সার সারটা নিয়ে কথা বলা বলা ছিল যে সারের দাম কমিয়ে দেওয়া হোক, যাতে কৃষকরা খেয়ে পরে বাঁচতে পারে, আর কৃষকদের ন্যায্য মূল্য যেন কৃষকটা পেয়ে থাকে। তো সরিষা ফুল দেখে, ফুল না তো গাছ দেখে, সরিষা গাছ দেখে বা সরিষার ফল দেখে আপনাদের কেমন লাগলো? দেখেন সরিষা গাছের একটা ফল আপনাদের ছেড়ে দেখাইতেছি। সরিষা এটা মানে এখনো পাকে নাই, এটা হলো হলুদ, দেখতে পাচ্ছেন এই যে হলুদ কালার আসবে, এটা সাদা আচ্ছা, এটা হলুদ কালার আসবে, আর ওই যেটা মোটা ওটা হলো কালো কালার আসবে। সরিষা হলুদ হয়, কালো হয়। সো সরিষা ভর্তা খেতে কার কার ভালো লাগে জানাবেন। আমার অনেক অনেক ভালো লাগে সরিষা ভর্তা খেতে, ঝাল দিয়ে মাশাআল্লাহ। দোয়া করবেন যেন আরও এরকম ভিডিও দিতে পারি, আর ভিডিওটা বেশি বেশি দেখার সুযোগ করে দেবেন, অন্যকে কমেন্ট করবেন, শেয়ার করবেন, আর অন্য অন্যজন যেন ভিডিওটা বেশি বেশি দেখতে পারে সেই সুযোগ করে দেবেন ইনশাআল্লাহ।